সকালে ঘুম থেকে উঠেই দেখি আকাশটা মেঘে একদমই কালো হয়ে গিয়েছে। তারপর পরই শুরু হয়ে গেল রহমতের বৃষ্টি। অনেক দিন ধরে তীব্র গরম পড়েছে, তারপরে এই বৃষ্টিটা দেখে তো মনটা একদমই ভালো হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। তো রুমটা ভালো করে আমি ক্লিন করে দুপুরে রান্না বান্না করতে চলে আসি। আজকে আপনাদের সঙ্গে সকালে নাস্তাটা শেয়ার করলাম না। আমি আজকে দুপুরে কচুর লতি দিয়ে নোনা ইলিশ রান্না করব। আমি কখনও কচুর লতি রান্নাও করিনি এবং খেতেও একদমই পছন্দ করি না। তো আমি এই যে কিছু হ্যাক দেখেছিলাম, সেটা দেখেই কচুর লতিটা আমি পরিষ্কার করে নিলাম। আমি এই যে এখন ভালো করে ধুয়ে নিয়েছি, এখন রান্নাটা চড়িয়ে দিব। আমি এই যে চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর ভেতরে পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং জিরাটা ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে এর ভেতরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। টেস্ট অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে আমি এই যে মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি যে কচুর লতিটা দিয়ে দিলাম। আমি যেহেতু আগে কখনো রান্নাও করিও নি এবং কারোর রান্না দেখিনি, তো আমি আমার মন মতো ওই কচুর লতিটা রান্না করেছি। আমি এখন একটু সময় নিয়ে ভালো করে কচুর লতিটা কষিয়ে নিব, যেহেতু এই কচুর লতিতে গাল ধরার একটা সম্ভাবনা থাকে। আমি এই যে আমার নিজ হাতে বানানো নোনা ইলিশটা দিয়ে তারপরে আজকে কচুর লতিটা রান্না করব। তো আমি মাছগুলো একে একে কচুর লতির ভেতরে দিয়ে দিচ্ছি। আমি এখন এই যে কচুর লতির সঙ্গে মাছটাও একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আমি কিন্তু এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি যেন নিচে লেগে না যায়। ঝোলের পানি দেওয়ার জন্য পানি নিতে যেয়ে দেখি এক পিস মাছ পড়ে রয়েছে। আমি একটু তাড়াহুড়ো করছিলাম, যেহেতু কচুরলতি বাছতে অনেকটা সময় লেগে গিয়েছিল আর সাবিত বাবুরও অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, এই জন্য একটু তাড়াহুড়ো করতে যেয়ে আমার সঙ্গে আজকে এটা হয়েছে। তো আমি এই যে এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে দিয়েছি। আর এর মাঝে সাবিত বাবুকে আমি এই যে কলা দিয়ে ভাতটা খাইয়ে দিয়েছিলাম। এখন আমি এই যে ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিব যেন নিচে লেগে না যায়। আমি এই যে একটু নেড়ে চেড়ে দিলাম আর দেখছিলাম যে কচুরলতিটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না, তো দেখলাম খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও একটু নেড়ে চেড়ে যে ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিটের জন্য রান্না করব। কচুরলতিতে কিন্তু বেশি ঝোল রাখে না, আমি সবাইকে দেখেছি এইভাবে রান্না করতে। তো আমি আবার ওই যে একটু নেড়ে চেড়ে দিলাম। আমি কিন্তু চুলা রাসটা মিডিয়ামে রেখে আজকে রান্নাটা করছিলাম। আমি আবারও ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করেছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। আমি আর ঢাকনা দিব না। তো আমি আর একটু ঝোলটা শুকিয়ে নিয়েছিলাম, আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। দেখেন কতটা সুন্দর লাগছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। রান্নাবান্না শেষ করে রুমে এসে দেখি সাবিতবাবু রুমের 12টা বাজিয়ে দিয়েছে। রুমটা আমি আবারও ভালো করে ক্লিন করে ওকে ঘুম পাড়ানোর যুদ্ধ শুরু করে দিই। সে তো কোনোভাবেই ঘুমাবে না। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।